প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে প্রণবেন্দু বিশ্বাস চরিত্রটির পরিচয় দাও। অথবা প্রশ্নটি অন্যভাবে এভাবেও আসতে পারে, কোনি উপন্যাসে কোনির জীবনে প্রণবেন্দু বিশ্বাসের অবদান আলোচনা করো। যেভাবেই আসুক উত্তর এটাই হবে। উত্তর, সুসাহিত্যিক মতি নন্দী রচিত কোনি ইনভার্টেড কমার মধ্যে লিখবে উপন্যাসে বালিগঞ্জ সুইমিং ক্লাবের ট্রেনার প্রণবেন্দু বিশ্বাস একটি পার্শ্ব চরিত্র হওয়া সত্ত্বেও চরিত্রের অনন্যতায় কোনি উপন্যাসের সোল ইনভার্টেড কমাতে রাখবে হয়ে উঠেছে। তার চরিত্রের বিশেষ দিকগুলি হল হাইপেন হাইপেন দিয়ে লিখবে, এক নম্বরে পয়েন্ট করবে অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষক। প্রণবেন্দু বিশ্বাস নিজের নিষ্ঠা ও পরিশ্রমের দ্বারা হিয়া মিত্রকে ভারত সেরা সাঁতারুতে পরিণত করেছিলেন। দাঁড়ি। শুধু তাই নয়, প্রশিক্ষক হিসাবেও তিনি ছিলেন যথেষ্ট বিচক্ষণ। দাঁড়ি। আর সেই কারণেই তার জহুরির দৃষ্টি কোনির সুপ্ত প্রতিভাকে চিনে নিতে বিন্দুমাত্র ভুল করেনি। দাঁড়ি। পরের পয়েন্ট 2 নম্বর দিয়ে পয়েন্ট করবে বিচক্ষণ মানুষ। প্রণবেন্দু বিশ্বাস নিজের ছাত্রীর অনুশীলন সম্পর্কে অত্যন্ত সচেতন ছিলেন। দাঁড়ি। তিনি বুঝে গিয়েছিলেন হেয়ার টাইম জানতেই ক্ষিতীশ বালিগঞ্জ ক্লাবে আসে। দাঁড়ি। তাই তিনি হিয়াকে এমনভাবে সাঁতার কাটতে বলতেন যাতে ক্ষিতীশের উদ্দেশ্য সফল না হয়। দাঁড়ি। আবার বিচক্ষণতা দিয়ে কোনির প্রতিভাকে চিনতে তিনি ভুল করেননি। দাঁড়ি। 3 নম্বর দিয়ে পয়েন্ট করবে যুক্তিবাদী ও প্রতিবাদী। বিএসএ নির্বাচনী সভায় অ্যাপোলো ক্লাবের সাঁতারুকে সরিয়ে কোনিকে না নিয়ে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপের দল গঠন হলে প্রণবেন্দু বিশ্বাস প্রতিবাদ করেন। দাঁড়ি। কোনির সম্পর্কে যুক্তি দিয়ে বলেন, হাইপেন দিয়ে ইনভার্টেড কমার মধ্যে লিখবে, স্প্রিন্ট ইভেন্টে ওর সমকক্ষ এখন বাংলায় কেউ নেই। দাঁড়ি, ইনভার্টেড কমা বন্ধ। 4 নম্বর দিয়ে পয়েন্ট করবে, বঙ্গপ্রেমী মানুষ। প্রণবেন্দু বিশ্বাস ছিলেন সৎ ও নিরপেক্ষ মানুষ। দাঁড়ি। ব্যক্তি স্বার্থ অপেক্ষা বাংলার স্বার্থ ছিল, স্বার্থ বানান দন্তা সয় বয় হবে, দন্তা সয় বয় আকার থরি, স্বার্থ ছিল তার কাছে বড়। দাঁড়ি। তাই হিয়া মিত্রের কোচ হওয়া সত্ত্বেও তিনি বেঙ্গলের স্বার্থে তিনি কোনি তথা কনকচাপা পালকে টিমে রাখতে চেয়েছিলেন। দাঁড়ি। 5 নম্বর দিয়ে তোমরা পয়েন্ট করবে, খেলোয়াড় সুলভ মনোভাব। প্রণবেন্দু বিশ্বাস ছিলেন খেলোয়াড় সুলভ মনোভাব সম্পন্ন ব্যক্তি। তাই here coach হওয়া সত্ত্বেও কোনির প্রতি তিনি কোনো বিদ্বেষ বা হিংসা করেননি। দাঁড়ি। বেঙ্গলের স্বার্থেই নিজেই উদ্যোগী হয়ে কোনিকে অমিয়ার জায়গায় 4x100 relay ইভেন্টে নামিয়েছিলেন। দাঁড়ি। ফলস্বরূপ বাংলা চ্যাম্পিয়ন হতে পেরেছিল। দাঁড়ি। প্যারা করে লিখবে, পরিশেষে বলা যায় খেলার জগতে স্বার্থান্বেষীদের ভিড়ে প্রণবেন্দু বিশ্বাস সত্যি এক ব্যতিক্রমী চরিত্র। দাঁড়ি। এভাবেই চরিত্রটি ঔপন্যাসিকের কলমে এক ভিন্ন মাত্রা পেয়েছে। দাঁড়ি।
Yeah.